গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে একটি নতুন ধরনের কাজ নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য। তো একটা বোতল নিয়ে নিয়েছিলাম আমি, তার মধ্যে আমি কালার করেছি। তো তোমরা যদি কেউ করতে চাও তো প্রথমে বেস কালার দিয়ে নেবে। বেস কালার দেওয়ার পরে যদি কালারটি করো খুব ভালো হবে। তো তারপরে বেস কালারের উপর তোমাদের মন মতন একটা কালার দিয়ে ব্লেন্ড করে নেবে একটা স্পঞ্জ দিয়ে। আমি তাই করেছি। প্রথমে দেখো আমি অরেঞ্জ কালার দিয়ে নিয়েছি, তার উপর ব্ল্যাক কালারের ভালো করে একটা কোড করে নিয়েছি, তার মধ্যে আমি হোয়াইট দিয়ে কাজ করেছিলাম। এরপর বোতলের নিচের দিকটায় আমি সুন্দর করে সাইডে একটু ডিজাইন করে নিলাম এবং ভিতরটি ভালো করে বর্ডার করে নিয়ে ভালো করে ব্ল্যাক কালার করে নিয়েছি। তারপর খুব ইচ্ছে হলো একটু অন্য কিছু করার, তার জন্য আমি একটি গাছের মতন গুঁড়ি করে নিয়েছি। দেখো নতুন ধরনের কিছু, জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর যদি এরকম ভিডিও পেতে চাও কমেন্ট করো সবাই।